তো বন্ধুরা, আমার এই ভিডিও দেওয়ার উদ্দেশ্য, যারা যারা বাংলা লোক বাউল গানকে ভালোবাসেন, যারা যারা এই এবং বাউল লোকগানের সবচেয়ে জনপ্রিয় যন্ত্রই হলো বেহালা বা ভায়োলিন। তো যারা যারা লোকগানকে ভালোবাসেন, বেহালাকে ভালোবাসেন, বেহালা শিখতে চান, তাদের জন্যই আমার উদ্দেশ্য। আমার কোনো ভিডিও যদি আপনাদের একটুকু কাজে আসে তাহলে আমি খুশি হব, আমার ভালো লাগবে। যদি আমার কোনো ভিডিও বা আপনারা যখন ঘরে প্র্যাকটিস করেন তখন কোনো কিছু যদি বুঝতে কোনো প্রবলেম হয়, আপনারা কমেন্ট বক্সে গিয়ে আমাকে মেসেজ করতে পারেন, আমি আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেব এবং সমাধান দেওয়ার চেষ্টা করব। বন্ধুগণ, তো বেহালা বাজাতে গিয়ে যে সমস্ত জিনিস আমার বেহালা বাজনাকে সুন্দর করবে, যে সমস্ত অলংকার আমার শিখতেই লাগবে, সেই সমস্ত মূল্যবান কিছু জিনিস নিয়ে আমি আপনাদের সামনে একটা পর একটা ভিডিও দিয়ে যাচ্ছি। আশা করি এই সব জিনিস যদি ঘরে প্র্যাকটিস করেন, সবেরই যারা যারা শিখছেন বা আমাকে ফলো করছেন সবারই উন্নতি হতে বাধ্য। তো গত ক্লাসে আমি দিয়েছিলাম যে সা থেকে রে মির করে স্লাইডিং করে গা থেকে পা যত ফাস্ট প্র্যাকটিস করবেন তত আপনাদের ভালো একটা অনেকটা একটা সুন্দর একটা অলংকার আপনাদের হাতে চলে আসবে। সেইটা হলো গিয়ে এই জিনিসটা প্র্যাকটিসের জন্য আপনাদেরকে দিয়েছিলাম সারে গা পা গা রে সা, সারে গা পা গা রে সা। এই সারে গা পা গা রে সা যদি আপনাদের ফুললি ক্লিয়ার হয়ে যায়, যদি মনে করেন যে হ্যাঁ ঠিক ঠিক সুরে সুরে লাগছে নোটগুলো, তখন আপনারা আর একটা নোটকে এক্সটেন্ড করতে পারেন, মানে সা রে গা পা ধা পা গা রে সা। আমি অন্য একটা স্ট্রিংয়ে বলেছিলাম, কিন্তু একই স্ট্রিংয়ের মধ্যে যাদের সা রে গা পা গা রে সা ফার্স্ট প্লে করতে পারছেন, যারা দশ পনেরো দিন প্র্যাকটিস করার পর, তারাই কেবলমাত্র সা সা রে গা পা ধা পা গা রে সা এই ধাতে গিয়ে পৌঁছবেন বা পৌঁছার চেষ্টা করবেন। যেমন সা রে গা পা ধা পা গা রে সা, সা রে গা পা ধা, সা রে গা পা ধা সা নি ধা পা গা রে সা। এই যে এক স্ট্রিংয়ে করে এক স্ট্রিংয়ে সা টু সা, আবার দুই স্ট্রিং ইউজ করেও আপনারা করতে পারেন। যেমন তারপর এটা খুবই মূল্যবান একটা প্র্যাকটিস বন্ধুগণ, আপনারা যখন করবেন, যখন গানে এইগুলো জিনিস খুব বেশি করে ইউজ হয় কিন্তু, তো এইগুলো জিনিস যখন তুলবেন তখন আপনারা বুঝতে পারবেন খুব ভালো করে। তারপর আরেকটা জিনিস যেটা আজকে মানে এক্সারসাইজ, এই এইটা সম্পূর্ণটা তো আপনারা করলেন, তারপর এই যে সাতে সা রে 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 সা, এই যে সা সা রেতে আঙ্গুল দিয়ে এটা জুড়ে জুড়ে প্রেস করতে লাগবে। এইটাও একটা অলংকার, এটা গানে যখন আপনারা নিজেই ব্যবহার করবেন তখন বুঝতে পারবেন। তো আমরা এইটা প্র্যাকটিস কীরকমভাবে করব, প্রথমে রেতে আমরা করব, এই যে তারপর রে গা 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 রে গাতে, তারপর গা মা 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 গা, তো আমার এক দুই তিনটা আঙ্গুল কিন্তু এঙ্গেজ হয়ে গেল রে গা আর মাতে। আর কোন আঙ্গুলটা আমার বাকি রয়েছে? এই যে ছোট আঙ্গুলটা, সবচেয়ে ছোট আঙ্গুলটা আমার ফ্রি রয়েছে। এবার আমি এক দুই তিনটাকে এই জায়গাতেই বসিয়ে আমি মা পা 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 মা পাতে এই আঙ্গুল দিয়ে আমি পাতে এই অলংকার এই কাজটা আমরা প্র্যাকটিস করবো। আর এই এই ছোট আঙ্গুলের শক্তি সব আঙ্গুলের চেয়ে কম থাকে, তো আমরা যদি বেশি করে প্র্যাকটিস না করি তাহলে এই আঙ্গুলের স্ট্রেংথ আসবে না বন্ধুগণ। আর এই আঙ্গুলটা, সবচেয়ে ছোট আঙ্গুলটা কিন্তু পা বাজানোর ক্ষেত্রে সবসময় ইউজ হয়। তো এইবার আমরা মা পা মা পা মা, এই যে পা পর্যন্ত করব শুধু, তো পা পর্যন্ত করে আবার আমরা ব্যাক সাথে চলে আসব। তারপর মাগা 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 রে গা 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 রে সা রে সা রে। এটা এক সপ্তাহ ভরা একদম প্র্যাকটিস করতে থাকেন বন্ধুগণ, তখন এই যে সবচেয়ে ছোট আঙ্গুলের এই আঙ্গুলের শক্তিটা অনেক বাড়বে, মাসলের এক্সারসাইজ হবে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু খুবই মূল্যবান এক্সারসাইজ আজকে আপনাদেরকে দিয়ে দিলাম। সেটা ঘরে খুব ভালো করে প্র্যাকটিস করুন। আর যদি কোনো কিছু বুঝতে বা কোনো কিছু আপনি যখন ঘরে প্র্যাকটিস করবেন যদি বাজাতে কোনো প্রবলেম হয় তাহলে কমেন্ট বক্সে গিয়ে আমাকে কমেন্ট করতে পারেন। যারা যারা নতুন এসছেন, যদি বেহালা শিখতে চান সহজে ভালো করে, তাহলে সাবস্ক্রাইব না করলে তো আর আমার ভিডিওগুলো পাবেন না, তাই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। নমস্কার।